Samsung A06 নাকি Redmi A5, ১৩,০০০ টাকার ভেতরে আপনার জন্য কোন ফোনটি বেস্ট হবে? এই প্রশ্নটাই ঘুরপাক খাচ্ছে আপনাদের মাঝে। কেউ বলছে স্যামসাং রিলায়েবল, আবার কেউ বলছে রেডমি দিচ্ছে বেশি ফিচার্স। কিন্তু শুধুমাত্র ফিচার্স দেখেই তো আর সিদ্ধান্ত নেওয়া যায় না, তাই না? রিয়েল লাইফে কোন ফোনটি বেশি পারফর্ম করবে? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা জানতে পারবেন যে আপনার জন্য কোন ফোনটি বেস্ট হবে। আপনি Samsung A06 নেবেন নাকি Redmi A5 নেবেন, এই বিষয়টি আপনারা একদম ক্লিয়ারভাবে বুঝে যাবেন। তো আর বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই কথা বলা যাক এই দুটি ফোনের ডিজাইন নিয়ে। Samsung A06 এর ব্যাক পার্টে ব্যবহার করা হয়েছে প্লাস্টিক। এখন আপনারা ভেবেই নিতে পারেন প্লাস্টিক মানেই তো চিপ, কিন্তু আসলে এমন না। স্যামসাং এখানে প্লাস্টিক ব্যাক ব্যবহার করলেও একটা প্রিমিয়াম ফিল দিতে পেরেছে। তাছাড়া এই ফোনটি হাতে নিলে স্লিপারি মনে হয় না, হাতে নিলে এই ফোনটি একদম কমফোর্টেবল মনে হয়। অন্যদিকে Redmi A5 এর ব্যাক পার্টে ব্যবহার করা হয়েছে গ্লাস। এই ফোনটির ব্যাক পার্টে গ্লাস থাকার কারণে আপনারা প্রথম ইমপ্রেশনেই ভেবে নিতে পারেন এই ফোনটি একদমই প্রিমিয়াম, কিন্তু আসলে এই ফোনটির ব্যাক পার্টে গ্লাস থাকার কারণে সহজেই স্ক্র্যাচ এবং ফিঙ্গারপ্রিন্ট বসে যেতে পারে। এরপর কথা বলা যাক এই দুটি ফোনের ওজন নিয়ে। Samsung A06 এর ওজন হলো 189 গ্রাম, যেটা বেশ হালকা বলেই মনে হয়েছে। তাছাড়া অন্যদিকে Redmi A5 এর ওজন হলো 193 গ্রাম, যেটা Samsung A06 এর থেকে একটু বেশি ভারী মনে হয়েছে। তাছাড়া এই দুটি ফোন আপনারা পাশাপাশি হাতে নিলে আপনার মনে হতে পারে যে Redmi এর ফোনটা একটু বেশি মোটা। ডিজাইনের ক্ষেত্রে আমার পার্সোনাল ওপিনিয়ন হলো Redmi দেখতে একটু বেশি স্টাইলিশ এবং Samsung A06 একটু বেশি প্র্যাকটিক্যাল। আর একটা ছোট তথ্য বলে রাখি, Samsung A06 release হয়েছে 2024 অ্যান্ড Redmi A5 release হয়েছে 2025-এ। তো আপনারা বুঝতেই পারছেন যে Redmi এর ফোনটা একটু বেশি আপডেটেড। এই বিষয়টা পরের সেকশনে একটু প্রভাব ফেলতে পারে। এবার আসি ডিসপ্লেতে। এখানেই অনেকের ডিসিশন বদলে যায়। Samsung A06 এর ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে PLS LCD display 60 হার্জের। তাছাড়া অন্যদিকে Redmi A5 এর ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে IPS LCD display, তাছাড়া রয়েছে 120Hz refresh rate. Resolution দুটিতেই HD+ রয়েছে এবং দুটি ডিসপ্লেতেই রয়েছে ওয়াটার ড্রপ নচ। সত্যি বলতে কি 2026-এ এসে এই মুহূর্তে আসলে ওয়াটার ড্রপ নচ একদমই মেনে নেওয়ার মতো না। তাছাড়া Samsung A06 এর ফোনে যে 60 হার্জের রিফ্রেশ রেট রয়েছে সেটাও কিন্তু আসলে এই সময়ে দাঁড়িয়ে একদমই মেনে নেওয়ার মতো নয়। এখানে আসলে Redmi A5ই উইনার হয়ে যায়।
আসলে 120 হার্টজ মানে কি? 120 হার্টজ মানে হচ্ছে স্ক্রলিংটা অনেক বেশি স্মুথ হবে এবং সোশ্যাল মিডিয়া যখন আপনি স্ক্রলিং করতে যাবেন তখন আপনার কাছে অনেক বেশি স্মুথ মনে হয়ে যাবে। তাছাড়া ফেসবুক, ইউটিউব, ইউআই অ্যানিমেশন অনেক বেশি স্মুথ লাগবে। ডেইলি ইউজে আপনি এটা সহজেই বুঝতে পেরে যাবেন। Samsung A06 এ যে 60 হার্টজ ডিসপ্লেটা রয়েছে এটাও কিন্তু খারাপ না, এটা দিয়েও আপনি অনেক বেশি ভালো একটি পারফর্ম পেতে পারেন। তবে আপনি যদি একবার 120 হার্টজে অভ্যস্ত হয়ে যান তাহলে আর 60 হার্টজে আপনার কাছে একটু ভালো লাগবে না। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ পারফরমেন্স সেকশনে। Samsung A06 এ ব্যবহার করা হয়েছে MediaTek Helio G85 চিপসেটটি, আর অন্যদিকে Redmi A5 এ ব্যবহার করা হয়েছে Unisoc T7250। আসলে এই দুটি চিপসেটের মধ্যে কোন চিপসেটটি অনেক বেশি ভালো পারফর্ম করবে সেটি আপনি এখনই জানতে পারবেন। Samsung A06 এ যে MediaTek Helio G85 ব্যবহার করা হয়েছে এই চিপসেটটি দিয়ে আপনারা ডেইলি ইউজ যেমন ইউটিউব, ফেসবুক, টিকটক এইসব ভালোভাবে চালাতে পারবেন, একদমই ল্যাগ ফিল করবেন না। তবে রিফ্রেশ রেট একটু কম পাবেন, যেহেতু এই ফোনের ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে 60 হার্টজের ডিসপ্লে। আর অন্যদিকে Redmi A5 এ ব্যবহার করা হয়েছে Unisoc 7250। এই চিপসেটটি দিয়েও আপনারা ইউটিউব, ফেসবুক, টিকটক এইসব ভালোভাবে চালাতে পারবেন। তবে গেমিং এর দিক দিয়ে আপনারা কিন্তু Unisoc 7250 এই চিপসেটটাই এগিয়ে যেতে দেখবেন, কারণ এই চিপসেটটি MediaTek Helio G85 এর থেকে একটু বেশি পারফর্ম করে। MediaTek Helio G85 দিয়ে যে আপনি একদমই গেম খেলতে পারবেন না তা না, তবে MediaTek Helio G85 এর থেকে Unisoc 7250 এই চিপসেটটি দিয়ে একটু ভালো পারফরমেন্স পাবেন। তাছাড়া Helio G85 কিন্তু একটু বেশি পুরনো। গেমিং টেস্টে ধরলে PUBG, free fire, BGMI, তারপর হচ্ছে কল অফ ডিউটি, এগুলো লো সেটিংসে প্লেয়েবল একটা পারফরমেন্স পাবেন। তবে মেজর ল্যাগ যে দেখা পাবেন তা কিন্তু না। আর রেডমিতে 120 হার্টজ থাকার কারণে অনেক বেশি স্মুথলি গেমগুলো এনজয় করতে পারবেন। তাছাড়া দুটি ফোনেরই কিন্তু বেস ভেরিয়েন্ট 4 64 জিবি, যা একদমই মেনে নেওয়ার মতো না। এখানে 4-এর জায়গায় যদি 6 64 দিত তাহলে অনেক বেশি ভালো হতো, গেমিংয়েও আরো বেশি পারফরমেন্স পাওয়া যেত। পারফরমেন্সের দিকে Redmi A5 কিন্তু এগিয়ে গেল। দেন কথা বলা যাক এই দুটি ফোনের ক্যামেরা সেকশন নিয়ে। প্রথমেই কথা বলি Samsung A06 এর ক্যামেরা নিয়ে। Samsung A06 এর প্রাইমারি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেলের একটি শুটার এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ শুটার। এই ক্যামেরাটি দিয়ে আপনারা অনেক ভালোভাবে পিকচার তুলতে পারবেন। তাছাড়া ভিডিওতেও আপনারা ফুল HD plus 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। অন্যদিকে Redmi A5 এর মেন ক্যামেরায় ব্যবহার করা হয়েছে 32 মেগাপিক্সেলের একটি শুটার, যেটা কিন্তু Samsung A06 এর থেকে একটু পিছিয়ে। ডেলাইট ফটোগ্রাফিতে Samsung A06 এর পিকচারের ডিটেলস কিন্তু একটু ভালো ধরে, আর ভিডিওর ক্ষেত্রে 60 FPS থাকার কারণে অনেক বেশি স্মুথ লাগে ভিডিওগুলো। স্যামসাং এখানে ক্লিয়ারলি উইনার। সেলফি আর লো লাইটে দুইটি ফোনই অ্যাভারেজ। এই প্রাইসে মিরাক্কেল আশাও করা যায় না। আপনার যদি ক্যামেরা প্রায়োরিটি থাকে তাহলে Samsung A06টি হবে আপনার জন্য বেস্ট, অন্যথায় আপনি অন্য ফোন চুজ করতে পারেন। এরপর আসি এই দুইটি ফোনের সিকিউরিটি এবং আনলকিং সিস্টেম নিয়ে। এই দুইটি ফোনেই ব্যবহার করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম। তার মানে হলো আপনারা পাওয়ার বাটনের সাথেই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনারা যখন ফোনটি হাতে নেবেন খুব দ্রুতই ফোনটি আনলক হয়ে যাবে। তাছাড়া এই দুইটি ফোনেই রয়েছে ফেস আনলক সিস্টেম। ভালো আলোতে ফেস লক খুবই ফাস্ট কাজ করে থাকে, তবে লো লাইটে একটু বেশি স্ট্রাগল করতে পারে। আর ফিঙ্গারপ্রিন্ট সেন্সর তো সবসময়ই রিলায়েবল। সিকিউরিটি এবং আনলকিং এক্সপেরিয়েন্সের দিক থেকে Samsung A06 আর Redmi A5 দুইটি ফোনই সেম লেভেলের। এরপর কথা বলা যাক এই দুইটি ফোনের ব্যাটারি নিয়ে। এই দুইটি ফোনের মধ্যে Samsung A06 এ ব্যবহার করা হয়েছে 5000 mAh এর একটি ব্যাটারি এবং 25 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম। আর অন্যদিকে Redmi A5 এ ব্যবহার করা হয়েছে 5200 mAh এর একটি ব্যাটারি এবং 18 ওয়াটের ফাস্ট চার্জিং সিস্টেম। ব্যাটারির দিক দিয়ে যদি বিবেচনা করা যায় তাহলে স্যামসাং কিন্তু এখানে একটু পারফরমেন্সটা ঠিক রাখতে পেরেছে, কেননা 5000 mAh কিন্তু মোটেও কম নয়, যেখানে রয়েছে 25 ওয়াটের ফাস্ট চার্জিং। তাছাড়া অন্যদিকে Redmi A5 এ mAh একটু বেশি দেয়, অর্থাৎ 200 প্লাস mAh দেয় Samsung A06 এর থেকে, কিন্তু এখানে চার্জিং সিস্টেমে একটু পিছিয়ে যায়, 18 ওয়াটের একটি চার্জার দিয়ে দেয়। ব্যাটারি ব্যাকআপ দুইটাই সহজেই একদিন পুরোপুরি চালিয়ে দিতে পারবে। আর যদি আপনি গেমার হয়ে থাকেন অথবা হেভি ইউজার হয়ে থাকেন তাহলে Redmi A5 এই ফোনটি থেকে আপনি একটু বেশি ব্যাকআপ পেয়ে যাবেন, যেহেতু এই ফোনটিতে 200 প্লাস mAh battery বেশি দেওয়া আছে। তবে ব্যালেন্স পারফর্মের ক্ষেত্রে Samsung A06টি একটু বেটার পারফর্ম করে। এখন কথা বলা যাক এই দুইটি ফোনের খারাপ দিকগুলো নিয়ে। এই দুইটি ফোনের প্রধান একটি খারাপ দিক হলো এই ফোনটির ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে ওয়াটার ড্রপ নচ, তাছাড়া আইপিএস ডিসপ্লে, যেটা কিন্তু এই সময় এসে একদমই মেনে নেওয়ার মতো না। এখানে অ্যামোলেড ডিসপ্লে দিতেই পারতো।
তাছাড়া ওয়াটার ড্রপ নচের জায়গায় পাঞ্চ হোল ডিসপ্লেটাও দিয়ে দিতে পারতো। তাছাড়া দুটি ফোনেই ব্যবহার করা হয়েছে 4 64 জিবির একটি ভেরিয়েন্ট। এখানে যদি তারা 6 64 জিবির একটি ভেরিয়েন্ট দিত তাহলে অনেক বেশি ভালো হতো। বেস ভেরিয়েন্টটাই যদি 6 64 জিবি দিয়ে দিত তাহলে অনেক বেশি ভালো হয়ে যেত। 4 64 জিবি এই প্রাইসে একদমই মেনে নেওয়ার মতো নয়। এই বিষয়গুলো এই দামে ইন 2026-এ একদমই মেনে নেওয়ার মতো নয়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। আপনি যদি হন হেভি গেমার অথবা ডেইলি ইউজে আপনি অনেক বেশি হেভি ইউজ করবেন ফোন, তাহলে আপনি নিয়ে নিতে পারেন Redmi A5 ফোনটি। তাছাড়া অন্যদিকে যদি আপনি হন ক্যামেরা লাভার, আপনাকে ভিডিও শুট করতে হবে, পিকচার তুলতে হবে, তাহলে আপনি নিয়ে নিতে পারেন Samsung A06 এই ফোনটি। তাছাড়া আপনার যদি ফাস্ট চার্জিং সিস্টেম দরকার হয় তাহলেও আপনি Samsung A06 এই ফোনটি নিয়ে নিতে পারেন। ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। তাছাড়া আমার চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনারা নতুন নতুন টেক ভিডিও পেয়ে যেতে পারেন। তাছাড়া বন্ধুদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।